আমাদের মধ্যে তেমন কিছুই হয়নি। সে আমাদের দিকে তেড়ে এসে বলেছিল মেরে দেখাও। আমি বলেছি যাও বল করো।
Uh, go and bowl, nothing else.
Always uh, happy, you know, Bangladesh game always proud.
I C C থেকে এবার শাস্তি পেল তানজিম হাসান সাকিব। নেপালের ম্যাচের মধ্যেই সেই নেপালি ক্যাপ্টেনের সাথে একটু খারাপ ব্যবহার করার কারণে তানজিমের ওপর জরিমানা করেছে আইসিসি। সুপার এইটে যাওয়ার লড়াই গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালের মুখোমুখি হয় বাংলাদেশ। সেখানে নেপালের ইনিংসে তৃতীয় ওভারে আগ্রাসী বোলিং করে অধিনায়ক রোহিত পাউদেলের দিকে তেড়ে যান তানজিম সাকিব। এরপরই বাক বিতণ্ডায় জড়ান দুজন। এতে সাকিবের বিরুদ্ধে আইসিসির কোড অফ কন্ডাক্ট ভঙ্গের অভিযোগ আনে আইসিসি। আইসিসি কোড অফ কন্ডাক্টের দুই দশমিক বারো ধারা অনুযায়ী কোনো খেলোয়াড়, আম্পায়ার, ম্যাচ রেফারি বা অন্যান্য কোনো ব্যক্তির সঙ্গে শারীরিকভাবে মুখোমুখি অবস্থানে আসার অনুমতি নেই। আর যেটা কিনা করেছে তানজিম হাসান সাকিব। তিনি স্বয়ং ডাইরেক্ট অধিনায়কের দিকে তেড়ে যান। এরপর হাতাহাতি করতে থাকেন দুজন। কিন্তু খেলার পরে তানজিম হাসান সাকিব নিজের দোষ স্বীকার করায় কোনো আনুষ্ঠানিক শুনানি ছাড়াই সাকিবকে এই শাস্তি দেয় বিশ্ব cricket সংস্থা আইসিসি। সেই সঙ্গে একটি ডিমেরিট পয়েন্টও যোগ হয়েছে। নেপালকে হারানোর ম্যাচে দুর্দান্ত বোলিং করেন এই পেসার। মাত্র সাত রান দিয়ে চার উইকেট নেন তানজিম হাসান সাকিব। তবে এই শাস্তি হিসেবে পরবর্তী সময় দুটি টি টোয়েন্টি বা একটি ওয়ানডে ম্যাচ থেকে বরখাস্ত হবেন, যদি আবারও এরকম করেন তানজিদ হাসান তামিম এক বছরের মধ্যে। তো প্রিয় দর্শক, খেলার সকল সত্য খবর পেতে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.